মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়ার মৃত্যুতে বিচার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা মহিলা বিভাগের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার 17 মার্চ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিতরা বেঁচে থাকা ও নিরাপত্তার অধিকার দাও, ধর্ষকদের প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি চাই দিতে হবে, ধর্ষণ মামলা 90 দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে, ধর্ষণ মামলা জামিন বিধান বাতিল করতে হবে, ধর্ষণ মামলা এক বিধান এক শাস্তি, ধর্ষককে ফাঁসি চাই দিতে হবে, এসব স্লোগান দেন। সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা মহিলা বিভাগের সেক্রেটারি ও কেন্দ্রীয় শুরা সদস্য গুলশান আরা বলেন,
শিশু আসিয়াকে পাশবিক নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। এই হত্যা মামলার রায় দ্রুত সময়ের মধ্যে আমরা কার্যকর দেখতে চাই। একই সাথে সকল নিপীড়িতকারী ধর্ষকদের ফাঁসির দাবি করছি। এই অবক্ষয়ের জন্য দায়ী হচ্ছে ধর্মহীনতার চর্চা এবং নৈতিকতা বিরোধী শিক্ষা। তাই ধর্মীয় মূল্যবোধে জনগণকে উজ্জীবিত করা এখন সময়ের দাবি। বিচারের দীর্ঘ ঢিলেমিতা পরিহার করে বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আমরা আইনের যথাযথ প্রয়োগ দেখতে চাই। ধর্ষণ মামলায় কারাদণ্ড বিধান বাতিল করে মৃত্যুদণ্ড বিধান চালু করতে হবে। কোনো ধর্ষক যেন আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যেতে না পারে, তাদের নিজ নিজ এলাকায় প্রকাশ্যে মৃত্যুদণ্ডের দাবি জানাচ্ছি আজকে আমাদের এই মানববন্ধন থেকে। অন্তর্বর্তী সরকার ধর্ষণ মামলার নিষ্পত্তির জন্য এবং জামিন বিধান বাতিল করার যে ঘোষণা দিয়েছে, আমরা তার বাস্তবায়ন দেখতে চাই। এই হত্যার বিচার না করলে আমরা নারী সমাজ রাজপথে কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব।
আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের কেন্দ্রীয় শুরা সদস্য জয়নব পারভীন ও সহকারী সেক্রেটারি জয়নব তাহেরা। এছাড়াও মানববন্ধনে জামায়াতের কয়েকশো নারী কর্মী উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।